আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সহ জামাত ইসলামের নেতৃবৃন্দরা এই গণ অভ্যুত্থানের নিয়ামত শক্তি হিসাবে প্রমাণ করেছে। ঠিক
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামীর আদর্শ শিক্ষক কল্যাণ ফেডারেশনের উলিপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি ভাই একটু জানাজার নামাজে যাবেন, সেই জন্য ভাইকে তাড়াতাড়ি আমরা আলোচনা দেওয়ার অনুরোধ করছি। ভাই মোহাম্মদ মাহফুজুর রহমান ভাইকে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতি ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমরা শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খোলা আকাশের নিচে বিস্তীর্ণ জমিনের উপরে বসে একটি জামাত ইসলামী নামক নিয়ামত সংগঠনের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হতে পেরেছে, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অনুগত্যের নজরানা পেশ করছি রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যার আনিত বিধান বিশ্বের মানবতার মুক্তির দিশা হিসাবে প্রমাণিত, সে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া মাগফিরাত কামনা করছি ইসলামের উষালগ্ন থেকে এখন পর্যন্ত যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, বিশেষ করে বাংলার জমিনে যারা দ্বীন কায়েম করার জন্য হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে শাহাদাতের পেয়ালা পান করেছেন, সেই সাথে শহীদ আবু সাইয়েদ মুগ্ধ সহ সকল শহীদের মাগফিরাত কামনা করছি, বলছি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি দোয়া করি বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন তৃণমূল পর্যায়ের একজন সহযোগী থেকে ভোটার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তারা হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিহা দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে নির্বাচনী সেন্টার কমিটি আলোচনা, ঠিক কিনা? বাংলাদেশ জামাতে ইসলামীকে কেন আপনারা ভোট দিবেন জানার দরকার আছে না নাই? বাংলাদেশ জামাতে ইসলামী স্বাধীনতা যুদ্ধের পর থেকে সকল গণতন্ত্র আন্দোলনে, বাংলাদেশ জামাতে ইসলামী সকল আন্দোলনে একটি নিয়ামত শক্তি হিসাবে কাজ করেছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের মিডিয়া তৈরি করা মিডিয়া, তাদের কাছ থেকে গণ অভ্যুত্থান যখন সংগঠিত হয়েছে।
আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সহ জামাত ইসলামের নেতৃবৃন্দরা এই গণ অভ্যুত্থানের নিয়ামত শক্তি হিসাবে প্রমাণ করেছে, ঠিক কিনা? তাই আপনারা যদি আজকের এই সুন্দর সুফলা সুপ্রিয় বাংলাদেশকে সুসংগঠিত ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চান, তাহলে অবশ্যই জামাত ইসলামের হাতকে শক্তিশালী করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির স্পষ্ট ভাষায় অসুস্থ শরীরে বলেছেন, যদি আমরা ক্ষমতায় যেতে পারি আল্লাহর রহমতে, বাংলাদেশের জামাত ইসলামের কোন এমপি, কোন মন্ত্রী প্লট গ্রহণ করবে না। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে বলবো, আমি এই বড়ুয়ার সন্তান হিসাবে আগামী দিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নমিনি দিয়েছে নির্বাচনের জন্য, তাকে যদি সাথে নিয়ে এক একজন করে ব্যারিস্টার মাহবুব আলম সালেহীর পক্ষ থেকে এক একজন করে ব্যারিস্টার মাহবুব ইসলাম সালেহী হবেন ইনশাআল্লাহ। যদি আমিরে জামাত বলেছেন, যদি জামাত ইসলামী হেরে যায় বাংলাদেশ হেরে যাবে, ঠিক কিনা? কারণ বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে এদেশের জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া ন্যায় এবং ইনসাফ কায়েম করার কোন দল সংগঠন বাংলার জমিনে নাই। সম্মানিত উপস্থিতি, তাই আরো বলবো যে আমিরে জামাত বলেছেন যে আমরা বাংলাদেশেই জন্মেছি, বাংলাদেশেই থাকবো। কেন? আমাদের বেগম পাড়াও নাই, পিসির বাড়িও নাই, ঠিক কিনা? যারা দাপটের সাথে ফ্যাসিস্ট কায়েম করে গেছে তিনি কোথায়? পিসির বাড়িতে, ঠিক কিনা? তাই নতুন করে যারা ফ্যাসিস্ট হওয়ার পায়তারা করছেন, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধরনের ষড়যন্ত্রকে রুখে দিয়ে বাংলাদেশকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে। তাই আমার এই চার নং ওয়ার্ডবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দর মানুষ তৈরি করার মধ্য দিয়ে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন মানুষ তৈরি করেছে যা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গেছে, বাংলাদেশ ত্যাগ করে নাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একজন মানুষ তৈরি করে উলিপুরের জমিনে পাঠিয়েছেন ব্যারিস্টার মাহবুব আলম সালেহীকে। তেমন ভাবে আপনারা পাবেন, পাশে পাবেন, স্কুলে পাবেন, পাড়ায় পাবেন, মহল্লায় পাবেন, জাতীয় সংসদ তাকে পাঠাবার জন্য আমরা প্রস্তুত তৈরি হয়ে যাই।
এই উদাত্ত আহ্বান জেনে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আমি একটি জানাজা পাশে আছে, আমরা দুইজন যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ভাইকে ধন্যবাদ।